আসসালামু আলাইকুম, চলে এসেছি ছোট খামারের পক্ষ থেকে। মুরগির বয়স যখন আপনার 28-29 দিন পার হবে, সে সময় দেখবেন মুরগি সব এইভাবে রেস্ট করতেছে, আরাম করতেছে। তো এই সময়টা অনেক রিস্কির সময়, কারণ এইভাবে মুরগি থাকতে থাকতে কখন পাখা ঝাপটাইতে ঝাপটাইতে মুরগি উল্টে যায়, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। এই যে দেখেন, এও তাই একই অবস্থা। মুরগির খেয়াল রাখতে হয় এই বয়সগুলোতে, কারণ নয়তো বা ঝামেলা। প্রায় মুরগি ওই রকম সিস্টেমে বসে আছে। এই যে এখানে আরেকটা, এরকম যদি থাকে তাহলে মুরগি তাড়ায় খেদায় সব ঠিকঠাক করে রাখতে হবে। এই যে এদিকে খেয়াল রাখা উচিত, কারণ এই বয়সে মুরগি, এরকম ওজনের মুরগি গেলে বিষয়টা অনেক কষ্টের হয়ে যায়। আল্লাহর রহমতে মুরগি সব ঠিকঠাক আছে। বেশ কিছু মুরগি ছোট থাকতে বাচ্চার ঘরে গ্যাস হয়ে যাওয়ার জন্য কিছু মুরগি কাটা গেছে। এখন আল্লাহর রহমতে ভালো আছে, সুস্থ আছে। আজকের জন্য এতটুকুই। ওকে, টাটা, গুড বাই। ছোট খামারের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম ও গুড বাই।